তামিম ইকবাল ডাউন the উইকেটে এলেই বোধহয় মনে পড়ে 2007 বিশ্বকাপের স্মৃতি। সাথে চাওয়া থাকে সেই পুরনো তামিমকে ফিরে পাওয়া। এনসিএল T20 দিয়ে আবারও ক্রিকেটে ফিরছেন তামিম। তার আগে মিরপুরে চলছে তার বিশেষ প্রস্তুতি বেশ অনেকদিন ধরেই। বিপিএলে এবারও তামিম ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালে। নিজেকে তৈরি করতে যা করা প্রয়োজন তার সবই যেন করছেন খান সাহেব। তার যে ফিরতে হবে নিজের জন্য, দলের জন্য।
সে তার জন্যই তৈরি হচ্ছে, বরিশাল টিমের জন্য তৈরি হচ্ছে আর কি। তামিম অনেকদিনই ফিটনেস পাশাপাশি ব্যাটিং করছে, যদিও আমার দেখার সুযোগ হয়নি, আমি এনসিএলে ব্যস্ত ছিলাম, বাট দেখে ভালোই লাগলো যে ব্যাটিং করছে এবং ব্যাটে লাগছে আর কি। এখনও সময় আছে, বাট সে যেসব শর্টসগুলো খেলতে চাচ্ছে মোটামুটি মনে হচ্ছে যে লাগছে, ব্যাটে বলে হচ্ছে।
চেনা মুখ, চেনা তামিম, হাতে সিএল লোগো সম্বলিত ব্যাট, যেন সেই পুরনো ভিন্টেজ তামিম ইকবাল খান। বিপিএল দিয়ে ফেরার কথা থাকলেও বিপিএল এর আগে এনসিএল টি-20তেই পাচ্ছেন নিজেকে প্রস্তুত করার সুযোগ। আর বিপিএলে তো বরিশালের লক্ষ্য চ্যাম্পিয়নশিপ।
আমরা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, এবছরও আশা করি চ্যাম্পিয়ন হওয়ার। এবং টিম ওয়াইজ যদি আমরা দেখি যে আমরা যখন টেবিলে টিম বানাই, আমাদের টিম আমাদের লাকও ফেভার করেছে। যেহেতু প্র্যাকটিসের ওইরকম সুযোগ সুবিধা আমাদের কম, সো এখানে ম্যাচ অ্যারেঞ্জ করে এই প্র্যাকটিসটা দেওয়া এবং পাশাপাশি কিছু ইয়াং প্লেয়ার আমরা দেখতে পারবো যারা পরবর্তী সময়ের জন্য রেডি বাংলাদেশের জন্য। সো এরকম টুর্নামেন্ট খুবই প্রয়োজন ছিল এবং অনেক দিনের ইচ্ছা ছিল সবারই, হয়তো এখন এটা বাস্তবায়িত হতে যাচ্ছে, বাট খুবই আমি বলবো যে হেল্পফুল হবে সবার জন্য।
মাঠের ক্রিকেটে তামিমের ফেরার অপেক্ষা অনেক দিনের, সেই অপেক্ষা বোধহয় ফুরোলো। ব্যাটে আসছে বল, সময়ের সাথে তামিম খুঁজে পাচ্ছেন রিদম, ফিরছেন সেই পুরনো রূপেই, ড্যাশিং, ভয় ডরহীন। Mahfuz Prottoy, BDCricTime.